মঙ্গলবার ৩রা ডিসেম্বর ভারতের স্বাধীনতা আন্দোলনের বীর শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী পালন করল রায়গঞ্জ পৌরসভা কর্তৃপক্ষ। রায়গঞ্জ শহরের দেহশ্রী মোড়ে শহীদ ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পৌরসভার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, বণিক সভার প্রতিনিধি অতনু বন্ধু লাহিড়ী, রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর রতন মজুমদার, বরুণ ব্যানার্জি সহ পৌরসভার অন্যান্য আধিকারিক ও কর্মীরা। রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, ক্ষুদিরাম বসুর প্রতি যথাযথ শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা ও কর্তব্যপরায়ণ হয়ে লড়াই করার বার্তা দেওয়া হলো। সেই সঙ্গে শান্তির দেশ, শান্তির রায়গঞ্জ গঠনের শপথ নেওয়া হলো, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই একসাথে শান্তির পথে চলবে।
ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে আজকে পালন করছি। আমরা তার মূর্তির পাদদেশে এই শপথ নিয়ে আমরা ঘরে ফিরব যে আমরা শান্তির বিশ্ব তৈরি করব, শান্তির রায়গঞ্জ উত্তর দিনাজপুর জেলা ভারতবর্ষ তৈরি করব, যেখানে জাতিভেদ থাকবে না, যেখানে আমরা দেশকে সুদৃঢ় জায়গায় প্রতিষ্ঠিত করবার লক্ষ্য নিয়ে আমরা শপথ গ্রহণ করে ঘরে ফিরব। এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের যে আজকে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করতে পারছি। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবার মধ্যে দিয়ে দেশ এবং জাতির গঠনের জন্য আমরা আজকে এখানে সংঘবদ্ধ হব এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ঘরে ফিরব। এটাই হোক আজকে দিনে আমাদের স্বপ্ন।